মান অভিমান।
তারপর বিথি মামলা দিলেন, আর আপনাদের পক্ষ থেকে অনিমা রহমানও মামলা দিলেন। আর দুটো মামলাতেই মূল সন্দেহভাজন করা হলো একজনকেই, আর তিনি হলেন মিস ফারিয়া চৌধুরী।
মানে নিশ্চয়ই কোনো ভুল হচ্ছে। অনিমা আপু বিথিকে?
অনিমা রহমান সন্দেহের তালিকায় আপনাকে সবার উপরে রেখেছেন, একমাত্র আপনাকে।
এটা কিভাবে সম্ভব? তুমি ফারিয়ার বিরুদ্ধে অভিযোগ করেছো অনিমা?
হুম, আমার বাড়ির কথা শুনে মনে হচ্ছিল যে কাজটা ওই করিয়েছে, তাই।
শুধু এই কাজ না, লিলি অপহরণ মামলারও প্রথম সন্দেহভাজন এখন মিস ফারিহা, কারণ ওয়াসিমের সঙ্গে ওনার নিয়মিত যোগাযোগ ছিল।
সন্দেহভাজন মানেই অপরাধী না, এটা বোধহয় আপনি ভালো করেই জানেন অফিসার।
ঠিক তাই, আর সেজন্যেই আমি প্রমাণ সহই এসেছি।
কোনো প্রমাণ নেই আপনার কাছে।
প্রমাণ আছে কি নেই সেটা আদালতের কাঠগড়ায় উঠলেই না হয় বুঝবেন। যাক, লিলি অপহরণ মামলা থেকে সরে আসি, যা নিয়ে কথা হচ্ছিল সেটাতেই থাকি। কায়সার সাহেবের অপহরণ।
জি অফিসার।
আপনার মুখোশধারী অপহরণকারীরা আমাদের হাতে ধরা পড়েছে মিস ফারিয়া। ওরা সবাই স্বীকারোক্তি দিয়েছে আপনি কায়সার এবং খবির সাহেবকে অপহরণ করিয়েছেন।
মিথ্যে, পুরোটাই মিথ্যে, একটা সাজানো নাটক। আমার বিরুদ্ধে ওদের সবার এটা চক্রান্ত।
সেটা তো আদালত বলবে। এখন চলুন থানায় যাওয়া যাক ফারিয়া চৌধুরী।
অফিসার, আর একটু তো বাকি আছে তাই না? সেটাও বলুন।
ও হ্যাঁ, ফারিয়ার বিরুদ্ধে আরো অভিযোগ এসেছে, উনি নাকি কায়সার সাহেব ও খবির সাহেবকে মেরে ফেলার প্ল্যান করেছিল। আর সেটা হলে তো খুব সিরিয়াস ব্যাপার, একেবারে অ্যাটেম্প টু মার্ডার কেসে।
আমি কাউকে মারতে চাইনি, আর কেন বা মারতে চাইবো? আমি তো শুধু অপহরণ করতে চেয়েছিলাম, তাও আবার এই বিয়েটা হয়ে যাওয়া পর্যন্ত।
কিন্তু মেরে ফেলার প্ল্যান যে করেছিলেন সে তথ্য আছে আমাদের কাছে।
কি বলছেন এসব? আমি কেন?
তাহলে কে বলুন, আর কে জড়িত?
কেউ না, বলছি তো কেউ না।
তাহলে অপহরণ আর অ্যাটেম্প টু মার্ডারের দায় পুরোটাই কিন্তু আপনাকেই নিতে হবে মিস ফারিহা। আর অ্যাটেম্প টু মার্ডারের শাস্তি কিন্তু ভয়াবহ।
আমি কেন এই দায় নেব? এই দায় অন্য কারো।
সে অন্য কেউটা কে বলুন? তাহলে ধরে নেব আপনি আপনি কি আপনার মাকে দায়ী করছেন ফারিয়া?
হ্যাঁ, আমার মাই দায়ী। উনি আমাকে বলেছে কায়সার ভাইদের মেরে ফেলতে।
মা, ফারিয়া এসব কি বলছে? তুমি ওকে বলেছিলে এসব কথা?
ও বাবা, এ তো দেখছি এখন কেঁচো খুঁড়তে একেবারে।
কি বললি তুই?
শুনতে পাওনি? আমি আবারও বলছি, হ্যাঁ তুমি তুমি আমাকে বলেছো খুন করতে।
এই কথা শোনার আগে আমার মৃত্যু হয়ে গেলেই আমি বেশি খুশি হতাম।
মানে
একজন মা হয়ে সন্তানকে বলবে কাউকে খুন করতে? সন্তান হয়ে তুই মার বিরুদ্ধে এ কথা বলতে পারলি? হ্যাঁ, এতটা নিচে নেমে গেছিস ফারিয়া।
তুমি কি বলতে চাইছো? অফিসার, আমার মাই আমাকে বলেছিল ওদেরকে খুন করতে। আপনি আমার কথা বিশ্বাস করুন। আপনি আমাকে বাড়ি থেকে বের না হওয়ার নির্দেশ দিয়ে আমাকে বাঁচিয়ে দিয়েছেন, না হলে।
বাড়িতে থেকেও নিজেকে বাঁচাতে পারেননি ফারিয়া চৌধুরী। মিস অন্তরা রহমানের এই বিষয়ে কিছু বলার আছে?
মানে
আমি আমি মানে বড়দের মধ্যে আমার আর কি বলার থাকতে পারে? হ্যাঁ,
এখন আর ভয় পেয়ে লাভ নেই অন্তরা, বলে ফেলো, অফিসারের সামনে সবকিছু বলে ফেলো।
আপনি বলুন, আপনাকে কে পাঠিয়েছিল চিঠি নিয়ে? মিসেস ফারহানা নাকি
ওকে আমি পাঠিয়েছিলাম, তাতে কি প্রমাণ হয়?
সেটা উনিই বলুক না হয়।
বেইমানি করে আবার সংকোচ করছিস কেন? বল।
আমাকে বেইমান বলছিস? আমাকে বেইমান বলছিস তুই? আরে আমি বেইমান হলে তুই কি? বেইমানি করে কাকে জেলে পাঠিয়েছিলিস তুই সেটা ভুলে গিয়েছিস? আমাকে, এই আমাকে পাঠিয়েছিলি তুই জেলে। জেলে থেকে শুকিয়ে কাঠ হয়ে গেছি আমি। সবাই বলছে আমাকে নাকি চেনাই যাচ্ছে না। তোর বেইমানি সব ফাঁস হচ্ছে আজ। শোন তাহলে, তোর লেখা চিঠিটা আমি সেদিন পড়ে ফেলেছিলাম, কিন্তু এটাও তো ঠিক যে এত সহজ একটা কাজের জন্য আমাকে এত বড় পুরস্কার কেন দেবে ফারিয়া? নিশ্চয়ই এর মধ্যে কোনো ঝামেলা আছে। রকি, আমি একটু ঝামেলায় পড়েছি তাই আসতে পারছি না। এই মুহূর্তে ফোন করাও সম্ভব না। তোমরা কিন্তু আজ দুজনকে শেষ করে দেবে। তোমাদের জন্য আরো দশ লাখ টাকা আমি ব্যবস্থা করব। কাজটা শেষ করে এক মাসের জন্য গায়েব হয়ে যাবে। এরপর পুলিশি ঝামেলা মিটে গেলে সবাই টাকা বুঝে পাবে। ইতি ফারিয়া। শুনলেন তো অফিসার, চিঠিতে স্পষ্ট লেখা ছিল ওদের দুজনকে যেন শেষ করে দেয়া হয়, কিন্তু আমি ওই চিঠিটা অপহরণকারীদের হাতে দেইনি, দিয়েছি অন্য একটা চিঠি। কায়সার ভাইদের বাঁচাতে আমি চিঠিতে লিখে দিয়েছিলাম ওদের পালিয়ে যেতে।
আর পালানোর সময় ওরা আমাদের হাতে ধরা পড়ে যায়। আজকে পুলিশ আপনাকে ফলো করেছিল মিস অন্তরা, তাই অপহরণকারীদের ধরতে আমাদের সহজ হয়েছে।
আর অন্তরা গুদামের মধ্যে ঢুকে পড়লে আমি ভয় পেয়েছিলাম ও আবার কিছু করে বসে কিনা, কারণ ওর হাতে ছুরি ছিল। তারপর
দুজনকে কেমন বোকা বানালাম আমি। হুম, আরে আমি তোমাদের দুজনকে ছাড়াতে এসেছি দুলাভাই।
সত্যি অন্তরা?
ফারিয়া আমাকে অনেক বিশ্বাস করে পাঠিয়েছিল এখানে ওই কিডন্যাপারদের কাছে আমি যেন একটা চিঠি পৌঁছে দিই। সেখানে লেখা আছে ওরা যেন তোমাদেরকে শেষ করে দেয়। কিন্তু আমি ওই কিডন্যাপারদেরকে বোকা বানিয়ে এখানে চলে এসেছি তোমাদেরকে ছাড়াতে।
আচ্ছা, ওরা যদি আবার ভেতরে?
পালিয়েছে ওরা, কারণ ফারিয়ার লেখা চিঠিটা আমি পাল্টে দিয়ে আমি আমার নিজের লেখা চিঠিটা ওদেরকে দিয়েছি। এই যে দেখো, আমি এতে লিখেছি যে কোনো সময় পুলিশ চলে আসবে, তাড়াতাড়ি বন্দীদের ছেড়ে দিয়ে পালিয়ে চলে যাও। আর তাতেই ওরা।
কি সাংঘাতিক! আমি কিন্তু আগে আন্দাজ করেছিলাম কাইসার ভাই, জেল থেকে ফিরে আসার পর এক অন্য অন্তরা।
হ্যাঁ তাই তো দেখছি।
ও আস্তে আস্তে।
আমরা যে একসাথে কাজ করছি সেটা কি ভুলে গেছো দুলাভাই? হ্যাঁ,
আমি কিছুই বলি না অন্তরা। অন্তরা, ফরহাদের বিয়ে কি হয়ে গেছে?
কি করে হবে? ফরহাদ তো গিয়েছে বিথির কাছে, আর এদিকে খবির সাহেবের শাশুড়ি আম্মা আর বউ তারা বাড়িতে এসে আন্দোলন শুরু করেছে। তারা বলছে খবিরকে না পেলে তারা কোনো মতেই বিয়ে হতে দেবে না।
কি সাংঘাতিক! ঠিক আছে অন্তরা, আমি আগে বড় কাজটা সেরে আসি, তারপরে এসব বিষয়ে কথা হবে। হ্যাঁ
কাজ শেষ করে সোজা নিজের বাড়িতে গিয়ে ঘাপটি মেরে বসে থাকবেন কবির সাহেব, কেউ যেন কিচ্ছু টের না পায়।
জি জি কাইসার ভাই, মনে থাকবে।
আর তুমি কি করবে দুলাভাই?
সত্যিটা এখনো আমার হাতে পৌঁছেনি অন্তরা, আমি যাব সত্যের সন্ধানে।
এটা যেন কোন সত্যি?
সেটা তোমার না জানলেও চলবে, তবে খুব সাবধান, ফারিয়া যেন কিচ্ছু টের না পায়। তুমি ফারিয়াকে বলবে তার নির্দেশ অনুযায়ী সব কাজ হয়ে গেছে।
হুম।
ঠিক আছে, তাহলে কবির আসলে তুমি কবিরকে নিয়েই যেও। অন্তরাকে আমি অনেক আগে বলেছিলাম রাহাতের জন্য কাজ করতে। এই একটা মানুষ যে আমার কথা রেখেছে, বেইমানি করেনি। আজও অন্তরা তাই করে দেখাল।
আমিও তাই করেছি, আমিও মামলা করেছি ফারিয়ার নামে।
হ্যাঁ, যখন তুমি বুঝতে পেরেছো যে ফারিয়া একটা কাঁচা কাজ করে ফেলেছে, আর তখনই তুমি তোমার ভুলটা পাল্টে ফেলেছ। অন্তরা আমাকে বলেছে, অন্তরা আমাকে বলেছে যে তোমার আর ফারিয়ার মাথায় আরো অনেক খারাপ পরিকল্পনা ছিল, আর ফারিয়া তুমি কি না এসবের মধ্যে আমাদের প্রিয় আন্টিকে টেনে নিয়ে আসছো। আরে আন্টিকে তো দেখে বোঝা যায়, বোঝা যায় যে তার মতো ভালো মানুষ হয় না।
অফিসার, আপনি এখনই ফারিয়াকে থানা নিয়ে যান।
ভাইয়া, তুমি আমাকে বিশ্বাস করছো না? মা সত্যি আমাকে।
খবরদার, মাকে নিয়ে আর একটাও খারাপ কথা না ফারিয়া। সহ্যের সব সীমা তুই অতিক্রম করে ফেলেছিস।
আমার মনে হয় আপনার আর কিছু বোঝার বাকি নেই অফিসার। যান, ওকে নিয়ে যান এখান থেকে। আজ থেকে আমি জানবো আমার কোনো মেয়ে নেই।
ওনাকে হাত কারো পড়ান। চলুন মিস ফারিয়া।
আর এখানে যদি আর কোনো অপরাধী থেকে যায়, তার ক্ষেত্রে কি হবে অফিসার?
কি বলতে চাও তুমি?
বলতে চাই আপনি মিথ্যা বলছেন।
কোনটা? আমি লন্ডনে আরেকটা সংসার করছি?
কি?